নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গাল চাপড়ায়, জামা সেরে বিজাতির মতন চিল্লাইয়া চিল্লাইয়া ক্রন্দন করে, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্গত না। দলিল বুখারী শরীফের হাদিস বারোশত সপ্তানব্বই নাম্বার হাদিস। এই যে গাল চাপড়ায় না, দশ তারিখে আসলে এটা দেখা যায়, দেখা যায় কি না? এটা নিষেধ। কেন নিষেধ? নবী বলেছেন, দেখেন কিতাবুল জানাইজ অধ্যায় বাবু লাইসা মিন্না মান দরাবাল খুদুদা, গাল চাপড়ায় যে ব্যক্তি, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্গত নাই। অনুচ্ছেদ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্গত না। মান দরাবাল খুদুদা, যে ব্যক্তি গাল খামসায়। ওয়াশাক্কাল জুয়ুবা, যে ব্যক্তি জামার আস্তিনকে ছিঁড়ে ফেলে, যে ব্যক্তি জামার পকেটকে ছিঁড়ে ফেলে, জামার কাপড়কে ছিঁড়ে ফেলে, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। ওয়াদা বিদাওয়াতাল জাহিলিয়াতি, যে ব্যক্তি জাহালিয়াতের মতন চিল্লা চিল্লি করে ভাড়া করে ক্রন্দন করে, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্গত নয়।